বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলির পিডিএফগুলি পেতে তোমরা সবাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, আনন্দমঠ এর রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, পথের দাবি কে রচনা করেন? পথের দাবি রচনা করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বর্তমান ভারত কে রচনা করেন? বর্তমান ভারত রচনা করেন স্বামী বিবেকানন্দ। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1835 সালে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, এই ক্লাসটির পিডিএফগুলি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। কবে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? কবে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? 1911 সালে। উত্তর 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি কবে স্থানান্তর করা হয়েছিল? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি 1911 সালে স্থানান্তর করা হয়েছিল, 1911 সালে। পরের প্রশ্ন দেখো, গদর দলকে প্রতিষ্ঠা করেন? গদর দল প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল। পরের প্রশ্ন, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল 1906 সালে। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, ক্লাসটি তোমাদের বন্ধুর সঙ্গে অবশ্যই শেয়ার করবে। পরের প্রশ্ন দেখো, আন্দামান দ্বীপপুঞ্জর সুভাষচন্দ্র বসু কি নামকরণ করেছিলেন? আন্দামান দ্বীপপুঞ্জের সুভাষচন্দ্র বসু নামকরণ করেছিলেন শহীদ দ্বীপ। কটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়? কটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 3টি। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালে। পরের প্রশ্ন দেখো, মিউনিখ চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1938 সালে। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো।
পরের প্রশ্ন দেখো বন্ধুরা, আমিনি কমিশনকে গঠন করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আমিনি কমিশন গঠন করেছিলেন ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের নেতা কে? সাঁওতাল বিদ্রোহের নেতা হলেন সিধু কানু। ওকে। শুদ্ধি প্রথা, শুদ্ধি প্রথা কে প্রবর্তন করেন? শুদ্ধি প্রথা প্রবর্তন করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী শুদ্ধি প্রথা প্রবর্তন করেছিলেন। ওকে, পরের প্রশ্ন দেখো, প্রার্থনা সমাজ, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। ওকে, আত্মারাম পাণ্ডুরঙ্গ তিনি প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন দেখো, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। উত্তর, রাজা রামমোহন রায় তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন দেখো, লোকহিতবাদী কে ছিলেন? লোকহিতবাদী ছিলেন গোপাল হরি দেশমুখ। ওকে, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন দয়ানন্দ সরস্বতী। শকাব্দ কে প্রচলন করেন? শকাব্দ প্রচলন করেছিলেন কনিষ্ক। কনিষ্ক তিনি শকাব্দ প্রচলন করেছিলেন। বন্ধুরা, এগুলো অবশ্যই মনে রেখো। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফগুলি পেতে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। জৈনদের দুই সম্প্রদায়ের নাম কি? জৈনদের দুই সম্প্রদায়ের নাম হলো দিগম্বর ও শ্বেতাম্বর। ওকে, দিগম্বর ও শ্বেতাম্বর হলো জৈনদের দুই সম্প্রদায়ের নাম। পরের প্রশ্ন দেখো, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। কনিষ্কের রাজ্য রাজধানীর নাম কি ছিল? কনিষ্কের রাজ্যের রাজ্য নামধানী ছিল পুরুষপুর। ওকে, পরের প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা আছে? ত্রিপিটক পালি ভাষায় লেখা আছে। ওকে, পালি ভাষায় ত্রিপিটক লেখা রয়েছে। কোন রাজা শিলাদিত্য উপাধি নেন? উত্তর হর্ষবর্ধন। হর্ষবর্ধন রাজা শিলাদিত্য উপাধি নেন। পরের প্রশ্ন দেখো, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট।
পরের প্রশ্ন দেখো, কাকে ভারতের মেকিয়াভেলি বলা হয়? উত্তর নানা ফড়নবিশকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কাকে মহীশূর শার্দুল বলা হয়? কাকে মহীশূর শার্দুল বলা হয়? উত্তর টিপু সুলতানকে মহীশূর শার্দুল বলা হয়। ওকে, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন দেখো, তিতুমীরের প্রকৃত নাম কি ছিল? তিতুমীরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। বর্তমান ভারত কে রচনা করেন বা কার রচনা? বর্তমান ভারত স্বামী বিবেকানন্দের রচনা। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ কোনটি ছিল? নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ ছিল ওয়াটারলু যুদ্ধ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখো, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1802 খ্রিস্টাব্দে। রেগুলেটিং আইন কবে পাশ হয়েছিল? দেখো বন্ধুরা, রেগুলেটিং আইন 1773 খ্রিস্টাব্দে আইন পাশ হয়েছিল। ওকে, 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন পাশ হয়েছিল। পরের প্রশ্ন দেখো, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সত্যবিলোপ নীতি প্রবর্তন করেছিলেন Lord Dalhousie. Kolkata Asiatic Society কবে প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল 1784 খ্রিস্টাব্দে। অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল? উত্তর 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। ওকে বন্ধুরা, ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? ফরাজি আন্দোলনের প্রবর্তক হলেন হাজী শরীয়ত উল্লাহ। পরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহ এর নেতা কে? বারাসাত এর বিদ্রোহের নেতা হলেন তিতুমীর। পরের প্রশ্ন দেখো, কবে মহাবিদ্রোহ শুরু হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। মহাবিদ্রোহ শুরু হয়েছিল উত্তর 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ শুরু হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ভাগনা ডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়? ভাগনা ডিহিতে সূচনা হয়েছিল সাঁওতাল বিদ্রোহ। ওকে, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। ভাগনা ডিহিতে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল।
পরের প্রশ্ন দেখো বন্ধুরা, কোন ফরাসি সম্রাট বলেছিলেন আমিও রাষ্ট্র? কোন ফরাসি সম্রাট বলেছিলেন আমিও রাষ্ট্র? উত্তর সম্রাট চতুর্দশ লুই। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ কবে কার্যকারী হয়েছিল? বঙ্গভঙ্গ কবে কার্যকারী হয়েছিল? উত্তর 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ কার্যকারী হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, কোন বিষয়ে তোমাদের ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।